প্রিয় নবীজি আল্লাহকে বলেন, আল্লাহ, দুইজনকে তুমি আমাকে দাও, দুইজনের একজনকে আমাকে কালেমা দাও। হয় আবু জাহেলকে তুমি কালেমা পড়াও, নয় ওমরকে তুমি কালেমা পড়াও। দুইজনের মধ্যে একজন আমার খুব দরকার। আল্লাহ পাক একজনকে কবুল করলেন, তার নাম হযরত ওমর। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আবু জাহেলের নসিবে কালেমা হলো না, কিন্তু হযরত ওমরের নসিবে কালেমা হয়ে গেল। শুধু কালেমা হয় নাই, কালেমা পড়ার আগে নিজের আপন বোন আর ভগ্নিপতি দুইজন ঘরের মধ্যে কোরআন পড়তেছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শুনতে পারলেন বোন আর ভগ্নিপতি দুইজন কালেমা পড়েছে। মারার জন্যে অস্ত্র হাতে নিয়ে দুইজন হযরত ওমর দৌড়ায় এসে তিনার ভগ্নিপতি বোনকে মারধর করতে লাগলেন। হ নবীর উম্মত, মারধর করলেন বটে, কিন্তু আল্লাহর হৃদয়ের মধ্যে আল্লাহ পাক দুলা লাগাই দিলেন। কোরআনের আওয়াজ যাওয়ার সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয়ের মধ্যে দুলা লেগে গেল। হেদায়েতের মালিক কিন্তু আল্লাহ। এই জান্নাতের বাগানে সবাই আসবে না, সবাই বসবে না, নবীকে সবাই ভালোবাসতে পারবে না। যাদের কলিজার ভিতরে হেদায়েত আছে, যারা কলিজার ভিতরে দ্বীন আছে, ইমানের দৌলত আছে, তারাই একমাত্র আল্লাহর নবীকে ভালোবাসতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলে, লা ইউমিন, ইমানের স্বাদ তুমি নিতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দুনিয়ার যা কিছু আছে সব কিছুর চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবে। তোমার সন্তান সন্ততি পিতা মাতার চাইতে তুমি আমি নবীকে বেশি পরিমাণে ভালোবাসা লাগবে। খুব মনোযোগ দিন, সন্তান সন্ততি পিতা মাতার চাইতে বেশি ভালোবাসবে। একটা সন্তানকে তার বাবা মা কলিজার ভিতর থেকে ভালোবাসে, বাহির থেকে না। একবারে কলিজার ভিতর থেকে একজন বাবা মা সন্তানটাকে ভালোবাসে। দেখেন, সন্তান বাবা মাকে কষ্ট দেওয়ার পরেও বাবা মা সন্তানকে ভুলে যেতে পারে না। খুব মনোযোগ দিন। সন্তান বাবা মাকে ভুলে যায়, কিন্তু বাবা মা সন্তানকে ভুলতে পারে না। এজন্যই পারে না, বাবা মার শরীর থেকে সন্তানের গঠন হয়, বাবা মার শরীর থেকে সন্তানের গঠন হয়। এই সন্তানটা বাবা মার একটা বডির জাস্ট একটা অংশ।
তিলে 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 মা রক্ত পান করে এই সন্তানটা বড় হয়। মায়ের রেহেমের ভিতরে মা রক্ত, গোশত, পানি, অক্সিজেন, নাইট্রোজেন দিয়ে মায়ের শরীরের অ্যাডজাস্ট থেকে, অংশ থেকে সন্তানকে তৈরি করা হয়। এই জন্য সন্তান ভুলে গেলেও বাবা মা ভুলে না। বাবা মা কলিজা থেকে সন্তানকে ভালোবাসে। নবীজি ডাক দিলেন, উম্মত, আমি নবীকে ওইভাবে ভালোবাসবে, তুমি তোমার সন্তানকে কলিজা দিয়ে যেরকম ভালোবাসো, তার চাইতে বেশি পরিমাণে আমি নবীকে ভালোবাসতে হবে। অ মুহতারাম উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে। একটা গাভী বাচ্চা হয়েছে, ওই বাচ্চাটাকে আপনি কোলে নিয়ে যদি সারা চকরিয়ার মাঠে ঘুরেন, গাভীর গলার রশি কেটে দিলেন, কিন্তু গাভী পালায় না, আপনার পিছে পিছে সারা চকরিয়া ঘুরবে। কেন ঘুরবে জানেননি? গাভীর কোলে, আপনার কোলে গাভীর বাচ্চাটা। একটা গাভীর কলিজার ভিতরে আল্লাহ সন্তান বাচ্চার প্রতি কতটা দরদ দিয়ে দিলে ওই গাভীটা আপনার পিছে পিছে দৌড়ায় চলে যায়। ও বন্ধু, মাঝে মধ্যে ডিসকভারি চ্যানেলগুলির মধ্যে দেখবেন একটা বনের হরিণ তার ছোট্ট বাচ্চাকে বাঁচানোর জন্য বাঘের সাথে লড়াই করে, একটা গরু তার ছোট্ট বাচ্চাকে বাঁচানোর জন্য সিংহের সাথে লড়াই করে, নিজের জীবন দিয়ে দেয় বাচ্চা বাঁচানোর জন্য। আরে একটা বনের পশু যদি কলিজার ভিতর থেকে তার আওলাদকে ভালোবাসে, একটা মানুষ কলিজার ভিতর থেকে তার সন্তানকে ভালোবাসে। নবী বললেন, তুমি যদি তোমার সন্তানের চাইতে বেশি পরিমাণে আমি নবীকে ভালোবাসতে পারো, তাহলে তুমি ইমানের লজ্জত তুমি খুঁজে পাবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর হাবিব ডেকে বললেন, তোমার পিতা মাতার চাইতে বেশি পরিমাণে ভালোবাসতে হবে। পৃথিবীতে দুইজন মানুষ, দুইজন ব্যক্তির জন্য মানুষ জীবন দিয়ে দিতে পারে, একটা আওলাদের জন্য আর একটা বাবা মার জন্য। একটা আওলাদের জন্য আর একটা বাবা মার জন্য মানুষ নিজের জীবন দিয়ে দিতে পারে। ও বন্ধুগণ, হযরত নবীজি ডেকে বলেন, ইমানের লজ্জত যদি পেতে চাও, তোমার পিতা মাতার চাইতে বেশি পরিমাণে ভালোবাসতে হবে। এমনকি পৃথিবীর এমন কোনো ব্যক্তিবর্গ নাই, পৃথিবীর সমস্ত মানুষের চাইতে আমি নবীকে বেশি পরিমাণে ভালোবাসতে হবে। যদি ভালোবাসতে পারো, ইমানের স্বাদ তুমি পেয়ে যাবে। আর যদি ভালোবাসতে না পারো, ইমানের স্বাদ তুমি কখনোই পাবে না। এই জন্যে সিদ্দিক আকবরের স্মরণে যেহেতু মাহফিল, ওনার একটা কথা বলে দিয়ে যাই। আল্লাহর নবী একদিন বলতেছিলেন সাহাবীরারে, আমার কাছে তিনটা জিনিস প্রিয়। 1 নম্বরে নামাজ, 2 নম্বরে আমার বিবিগণ, 3 নম্বরে সুগন্ধি। 1 নম্বরে নামাজ আমি নবীর কাছে প্রিয়, সালাত আমি নবীর কাছে প্রিয়, নামাজ আমি নবীর কাছে প্রিয়। সারা রজনী জেগে জেগে নবী নামাজ পড়তেন, নামাজ পড়তে পড়তে পা ফুলে যাইত। আম্মা জান আয়েশা একদিন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহি, আপনার আগে পরে সব গুনাহগুলি মাফ, আপনার তো কোনো গুনাহ নাই নবী গো, তারপরও কেন আপনি এইভাবে নামাজ পড়েন? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আয়েশা রে, আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না? আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? আমি কি রাব্বে কারিমের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করব না রে আয়েশা? আল্লাহর হাবিবের কাছে প্রিয় ইবাদতের নাম হলো সালাত, নামাজ। নামাজ হলো খুব দামি ইবাদত, পছন্দের ইবাদতের নাম সালাত, নামাজ। কঠিন মেহশরের মাঠে আল্লাহর আরশে মুআল্লা ছাড়া কোনো ছায়া থাকবে না। ওই ব্যক্তিকে আল্লাহ ছায়া দিয়ে দিবে, যে ব্যক্তি নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে আসার পরে তার হৃদয়টা মসজিদের মধ্যে ঝুলিয়ে রেখে আসে। যে ব্যক্তি মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে আসার পরে তার হৃদয়টা মসজিদের মধ্যে ঝুলিয়ে রেখে আসে, অর্থাৎ নামাজ পড়ে বের হয়ে আসার পরে আবার অন্তরটা নামাজের জন্য উদগ্রীব থাকে, কখন আবার নামাজে যাব। এই লোকটা আরশে মুআল্লার নিচে আমার আল্লাহ তার জন্য জায়গা বরাদ্দ করে দিবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর নবী বলেন, উম্মত, কিয়ামতের আলামত 72টা। প্রথম নম্বর আলামত হলো আমাতুস সালাহ, আমার উম্মত নামাজ মেরে ফেলবে, উম্মত নামাজ ছেড়ে দিবে, নামাজ ভুলে যাবে, নামাজ পড়তে চাবে না, নামাজ ছেড়ে দিবে। উম্মত নামাজ ভুলে যাবে, নামাজ, সালাত, সালাত, সালাত। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হাজ্জি ওয়াস সাওমি রমাদান। নবীজি বললেন, ইসলামের বেনা হলো পাঁচটা, স্তম্ভ হলো পাঁচটা। প্রথম নম্বরে কালেমা, তাওহীদের সাক্ষ্য এবং রিসালাতের সাক্ষ্য। 2 নম্বর হলো সালাত। তাওহীদ ও রিসালাতের সাক্ষ্যের পরে সবচেয়ে বড় ইবাদতের নাম হলো সালাত, নামাজ, নামাজ, নামাজ। উম্মত নামাজ ছেড়ে দিবে, নামাজ ছেড়ে দিবে, সালাত।
নামাজ প্রতিষ্ঠিত করবে উম্মত, সালাত, নামাজ, নামাজ, নামাজ। কোন ব্যক্তি যদি সঠিক মতো নামাজ পড়ে, কিয়ামতের মাহশরের কঠিন দিনে আল্লাহ সর্বপ্রথম জিজ্ঞেস করবে, বান্দা, নামাজের হিসাব দিয়ে যাও। যখন আল্লাহর বান্দা নামাজের হিসাব কষে দিবে, বাকি হিসাবগুলি আল্লাহ আর তাকাবেন না, আল্লাহ ক্ষমা করে দিবে। না হয় না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সকরিয়ার মুসলমান, সালাতের হিসাব যখন বান্দা বুঝাই দিবে, আল্লাহ পাক আর কোনো হিসাব দেখবে না, সঙ্গে সঙ্গে রব্বে কারিম মাফ করে দিবে। হা হা, সালাত, নামাজ বড় দামি ইবাদত, নামাজ, নামাজ বড় দামি ইবাদত, নামাজ, সালাত।